চলে আসলাম আপনাদের জন্য মজাদার কিছু রান্নার আইটেম নিয়ে। এগুলো কিন্তু আমার হাতে রান্না না, এগুলো হলো চট্টগ্রামের একটা রেস্টুরেন্টের রান্না, যেটাকে মেম্বার হোটেল নামে খুব পরিচিত। তো এই ভিডিওটা আমার বেশ কয়েক মাস আগের করা, রিসেন্ট নয়। তো আমরা হঠাৎ করে ক্রেভিং উঠেছিল অনেক ধরনের ভর্তা দিয়ে ভাত খাবো, যেই চিন্তা সেই কাজ, আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম মেম্বার হোটেলে। আর পরিবারের সবাই মিলে যাওয়ার আসলে অন্যরকম একটা আনন্দ কাজ করে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Prachi Prithun World-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে দেখুন কত মজার মজার ভর্তা। যদিও পরিবেশটা আহামরি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, কিন্তু আমরা সবাই মিলে ওই যে ভর্তার লোভ সামলাতে না পেরে সবাই মিলে চলে গেলাম মেম্বার হোটেলে। এই যে দেখুন আমরা দেখছিলাম, চিন্তা করছিলাম কি কি খাবো। এর মধ্যে আমরা ডিসিশন নিচ্ছিলাম, ওরা আমাদেরকে নামগুলো বলছিল যে এখানে এই খাবার আছে, প্রত্যেকটা খাবারের নাম ওরা আমাদেরকে ব্রিফ করছিল। মাঝে মাঝে এরকম খাবার খেতে ভালোই লাগে, পরিবেশটা অপরিচ্ছন্ন হলেও কনসিডার করা যায়। তো খাবারগুলো আসলে দেখতে যেমন লোভনীয় ছিল, স্বাদেও মোটামুটি ভালোই ছিল, খারাপ না। আর বিশেষ করে এখানের ভর্তার জন্য এটা বিখ্যাত। আপনারা চট্টগ্রামে যারা আছেন তারা মোটামুটি সবাই জানেন। তো ওরা হচ্ছে এভাবে খাবারগুলো দেখিয়ে নিয়ে যায়, তারপর হচ্ছে ওরা অর্ডার নিতে আসে। এভাবে করে খাবারগুলো নিয়ে যাচ্ছিল। এর মধ্যে আমার মামা শ্বশুর পৃথুন, আমার শাশুড়ি, Prachi পৃথুনের বাবা, ওরা সবাই বসেছিল। আমি, আমার যা, আমরা এপাশে বসেছিলাম। তো যথারীতি আমরা খাবার অর্ডার দিয়ে খাবারের জন্য অপেক্ষা করছিলাম। আসলে পরিবারের সবাই মিলে গেলে একটা অন্যরকম আনন্দ কাজ করে। এই যে আস্তে আস্তে আমাদের খাবারগুলো পরিবেশিত হচ্ছিল, আর ডালটা ছিল ওদের কমপ্লিমেন্টারি, ওরা ডালটা সবাইকেই দেয়। আর হোটেলটা আসলে অনেক খুব একটা বড় না, মাঝারি ছোট, তারপরেও প্রচুর ভিড় থাকে। আর আমরা গিয়েছিলাম শুক্রবার, ওই দিন আরও বেশি ভিড় ছিল। যেহেতু Prachi পৃথুনের বাবার শুক্র শনিবারে ছুটি থাকে, তো আমাদেরকে ওভাবে ম্যানেজ করে যেতে হয়। এর মধ্যে দেখুন মজার মজার সব খাবারগুলো আমরা অর্ডার দিয়েছিলাম। ওরা যত কিছু দেখিয়েছে আমরা কিন্তু সব কিছু অর্ডার দেইনি, আমরা আমাদের পছন্দ মতো অর্ডার দিয়েছিলাম। সাথে ছিল সাদা ভাত। তো আমরা খাওয়া শুরু করেছিলাম। আমাদের বিশেষ করে আমি আর আমার ছোট যা, আমরা দুজন হচ্ছে প্রচণ্ড ঝাল পছন্দ করি। আমরা ভর্তাগুলো ট্রাই করছিলাম। তো খাবারগুলো মোটামুটি বেশ লোভনীয়ই ছিল।
এই যে আমার মামা শ্বশুর খাচ্ছিলেন, আমরা সবাই খাচ্ছিলাম। আসলে যখন একটু নতুন কিছু ট্রাই করি না, তখন একটা অন্যরকম ভালো লাগা, আনন্দ কাজ করে। আর Prachi Prithun-এর বাবাও এই খাবারগুলো পছন্দ করে, যেটার কারণে আমাদের খুব সুবিধা হয়েছিল। Prachi Prithun-এর বাবাও খাচ্ছিল খাবারগুলো, বেশ মজা ছিল। এর মধ্যে এভাবে আমরা আমাদের খাবারগুলো একটার পর একটা অর্ডার করছি, আমি ডিস্ট্রিবিউট করে দিচ্ছিলাম। আসলে যখন আমরা কোথাও খেতে যাই তখন ইচ্ছে করে একটু সুন্দর করে সবাইকে দিয়ে তারপর আমরা খাই, ভালোই লাগে। আর বিশেষ করে ওদের শুটকি ভর্তাগুলো বেশ মজার, এবং ছোট মাছ, ছোট মাছগুলো অনেক বেশি মজার ছিল। এই যে দেখুন আমি শুটকি ভর্তা দিয়ে খাচ্ছিলাম, পেঁয়াজ মরিচের যে ভর্তাটা ওটা অনেক বেশি মজা, এবং চেপা শুটকির ভর্তা ছিল, চিংড়ি শুটকি, ছুরি শুটকির ভর্তা ছিল, প্রত্যেকটা ভর্তাই অনেক বেশি লোভনীয়। এখন ভয়েস দিতে গিয়ে তো আমার আবার খেতে ইচ্ছে করছে। আরও আমরা নিয়েছিলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাইসা, যেটা আমি প্রায়ই রান্না করি এই শীতকালে আমার বাসায়। এই রান্নাটা তো আমার অনেক বেশি পছন্দের। এই যে দেখুন চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাইসা। এরপরে নিয়েছিলাম হাঁস। তারপর আমরা খেয়ে দিয়ে চলে আসলাম চা খাওয়ার জন্য। এই চা খাওয়ার যে প্লেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চকবাজারে একটা বেশ সুন্দর একটা ছোটখাটো রেস্টুরেন্ট চায়ের, এটার নাম হচ্ছে চাওয়ালা। তো চাওয়ালাতে আমরা চলে আসলাম চা খাওয়ার জন্য। চাওয়ালার এই যে আমি দেখুন একটু একটু করে ভিডিও করছিলাম। চাওয়ালা দোকানের যে ছবিগুলো থাকে ওই ছবিগুলো আমার ভীষণ পছন্দ। এর মধ্যে দেখলেন পৃথুন পৃথুনের বাবানের সাথে, অর্থাৎ ওর চাচার সাথে খুনসুটি করছিল। Prachi Prithun-এর তার বাবানের সাথে বন্ডিংটা অন্যরকম সুন্দর। এই যে দেখুন প্রতিটা ছবি যেন আমাকে ডাকছে। সকাল মানেই হচ্ছে এক কাপ ধোয়া ওটা চা, আর যদি পরিবার সাথে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আসলে অনেকদিন বড় ভিডিও শেয়ার করি না, তো হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করি। আমি আমার ভিডিওটি নিয়ে আসলাম। এই যে দেখুন প্রতিটা ছবি যেন কথা বলছে, আমাদের গ্রাম বাংলার প্রকৃতি ছবি এত ভালো লাগছিল দেখতে। তো সবাই আমার পরিবারের জন্য আশীর্বাদ করবেন, আমি যেন আমার পরিবারকে নিয়ে খুব সুন্দরভাবে থাকতে পারি। আমার যৌথ পরিবার, আমি, আমার ছোট যা, আমার শাশুড়ি আর আমার দুই সন্তান, এই মিলে হলো আমাদের পরিবার। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার পরিবারের জন্য। এই যে আমার শাশুড়ি মা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন। বাই বাই সবাইকে।